নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি দুইতলা বাড়ি নিয়ে এসেছি এবং সেখানে ফোর হুইলার গাড়ি অ্যাভেলেবেল চলে আসবে এবং বাস্তু রেকর্ড করা, অর্থাৎ লোন অ্যাভেলেবেল। এত সুন্দর লোকেশানে এই বাড়িটি। তো চলুন বন্ধুরা, আগে আমি এই বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 12 ফিট চওড়া 10 ফিট ঢালাই একটি রাস্তা, পাশে ড্রেন রয়েছে এবং এখান থেকে মাত্র 2 মিনিট হেঁটে গেলে আপনারা 20 ফিট চওড়া পিচ রাস্তা পাবেন এবং সেখানে 24 ঘন্টা গাড়ি চলছে। যে কোনো একটি গাড়ি ধরে মাত্র 2 মিনিটে চম্পাহাটি স্টেশন পৌঁছে যাবেন। তো বন্ধুরা, আর এই যে দিকটি চলে গেছে সোজা পাড়ার মধ্যে চলে গেছে। এখানে কারেন্ট রয়েছে, টাইম কলে জল রয়েছে এবং সম্পূর্ণ হিন্দু এলাকা। আর এই রোডের পাশে আমি দেখাবো এই যে দোতলা বাড়িটি, এই বাড়িটি বিক্রয় হবে। এখানে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন ফোর হুইলার গাড়ি অ্যাভেলেবেল, অর্থাৎ ফোর হুইলার গাড়ি নিয়ে আপনারা রিল্যাক্সে চলে আসতে পারবেন এই বাড়ির সামনে। আর এই হচ্ছে জমিটির ফ্রন্টেজ। টোটাল জায়গা আছে 2 কাঠা 4 ছটাক এবং এটি বাস্তু রেকর্ড জমি, অর্থাৎ লোন অ্যাভেলেবেল, সম্পূর্ণ হাইল্যান্ড জমি। এবং এটি হচ্ছে, আমি বাড়ির মধ্যে প্রবেশ করলাম এন্ট্রি গেট দিয়ে এবং এটি বাড়ির উঠোন। এবং দেখুন এই হচ্ছে বাউন্ডারি প্রাচীর। এই 2 কাঠা 4 ছটাক জায়গার টোটাল চতুর্দিকেই বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে এবং উঠোনে অনেকটা প্লেস খালি রয়েছে। সেখানে আপনারা যদি চান সুন্দর করে বাগান তৈরি করতে পারেন। আর এদিকের বাউন্ডারি প্রাচীর হচ্ছে এই যে একটি টিউবওয়েল বসানো রয়েছে, আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই হচ্ছে দুতলা বাড়ি। তো বন্ধুরা, আপনারা শিয়ালদহ স্টেশন থেকে canning লোকাল ধরে সোনারপুরের দুটো স্টেশন পর 3 নম্বর স্টেশন চম্পাহাটিতে নামবেন এবং যে কোনো একটি অটো ধরে 2 মিনিট এগিয়ে আসলে আপনারা এই বাড়ির একদম কাছে নামতে পারবেন। তো চলুন বাড়িটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমি বাড়ির মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখতে পাচ্ছি যে টোটাল টানা একটি বারান্দা রয়েছে।
এবং সুন্দর করে রং করা রয়েছে, প্লাস্টার করা, পুট্টি করা এবং বারান্দার একটা সাইডে রয়েছে ছোট্ট একটা ঠাকুর ঘর, সেটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে ঠাকুর ঘর, খুবই সুন্দর ছোট্ট ঠাকুর ঘর। আপনারা আরও আপডেট করে নিতে পারেন সাজিয়ে গুছিয়ে। এবং এই হচ্ছে কিচেন, বেশ বড় সড়ো একটি কিচেন রয়েছে, খুবই সুন্দর সাজানো গুছানো, রং করা, একদম টিপটপ একটি কিচেন রয়েছে। তো বন্ধুরা, নিচের তলাতে কিন্তু একটি বড় বেডরুম রয়েছে এবং কিচেন রয়েছে, ঠাকুরঘর রয়েছে, ওয়াশরুম রয়েছে, সেগুলো আমি পরপর দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে বেডরুম। নিচের তলাতে একটি মাত্র বেডরুম রয়েছে, বেশ বড় সাইজের, প্রায় 12-15 সাইজের একটি বিশাল বড় বেডরুম রয়েছে। তো বন্ধুরা, এখান থেকে পায়ে হেঁটে কিন্তু আপনারা 5 মিনিটের মধ্যে বাজার, স্কুল, কলেজ সব কিছু পেয়ে যাবেন, nursing home A to Z। বন্ধুরা, এই যে সিঁড়িটি রয়েছে, সিঁড়ির নিচে কিন্তু অনেকটা জায়গা রয়েছে, সেখানে আপনারা স্টোর রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। এবং পাশেই রয়েছে ওয়াশরুম, দেখুন যথেষ্ট পরিমাণে বড় একটি ওয়াশরুম রয়েছে। সিঁড়িটি কিন্তু এখনও ইনকমপ্লিট রয়েছে, বাড়ির বেশ কিছু পোর্শন কিন্তু এখনও ইনকমপ্লিট রয়েছে কাজ, আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। দেখুন, আমি কিন্তু দুতলায় পৌঁছে গেলাম এবং দুতলাতে এসেই এই হচ্ছে একটি ডাইনিং প্লেস, প্লাস্টার করা রয়েছে, গ্রিল বসানো রয়েছে, উপরে অ্যাসবেস্টস দেওয়া। এটি একটি ডাইনিং প্লেস, এটি কিন্তু যথেষ্ট বড়। এবং এখানে দুটো বেডরুম রয়েছে, একটি কমপ্লিট করা রয়েছে, একটি ইনকমপ্লিট রয়েছে। আমি দুটোই দেখাবো। দেখুন, মেঝে কমপ্লিট করা রয়েছে। আপনারা এসেই কিন্তু বন্ধুরা এখানে বসবাস করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তারপর ধীরে ধীরে আস্তে আস্তে আপনারা বাড়ির কাজটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। এই হচ্ছে বিশাল বড় একটি বেডরুম, প্রায় ডবল বেডরুমের সমান একটি বেডরুম। প্লাস্টার করা, রং করা সব কিছু কমপ্লিট রয়েছে এবং বাড়ির মালিক এখানে বসবাস করেন আর কি, অর্থাৎ এখানে থাকেন।
এবং এই হচ্ছে 2 নম্বর বেডরুম, উপরের তলার 2 নম্বর বেডরুম হচ্ছে এটি। কিন্তু এটি কিন্তু ইনকমপ্লিট রয়েছে, এটা আপনাদের কমপ্লিট করে নিতে হবে। গ্রিল বসানো রয়েছে, মাজা নেই, অর্থাৎ প্লাস্টার করা নেই, রং টং কিছু করা নেই, এটা আপনাদেরকে করে নিতে হবে। তো বন্ধুরা, টোটাল এই 2 কাঠা 4 ছটাক জায়গা প্লাস এই দুতলা বাড়ি, এবং আবার বলে দিচ্ছি, এটি কিন্তু বাস্তু রেকর্ড করা, অর্থাৎ লোন অ্যাভেলেবেল। এর দাম পড়বে 24 লক্ষ টাকা। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার।